My new video. তো আজকে আমরা একটু বেরোবো বুগ্গুকে নিয়ে একটু ঘুরতে। বুগ্গু আজকে বলেছে একটু পার্কে যাবে। তো নিউ টাউনে সেদিনকে তো গেছিলাম রাত্রেবেলা, তো সেদিনকে দেখাতে পারিনি যে পার্কগুলো বন্ধ ছিল। রাত্রেবেলা অবশ্যই পার্ক বন্ধ থাকে। তো আজকে যাবো বুগ্গুকে নিয়ে একটু ঘুরতে। বুগ্গু একটু পার্কে ঘুরবে। একটা পার্কে যাব বলেছি, এবার দেখা যাক আরেকটা পার্কে যদি যাওয়া যায় তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। চলো তাহলে বেরিয়ে কথা হোক। একটু রেডি হয়ে নিই, সবেই চান করে আসলাম, এখন খাবো, দেন রেডি হয়ে বেরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো।
A few moments later.
তো বেরোলাম এই এখন রেডি হয়ে। চলো, এই যে বুগ্গু, কোথায় যাচ্ছ?
আমি এখন পার্কে আছি।
একটু বন্ধুদেরকে বলো ঠিক করে।
আমি এখন পার্কে আছি বন্ধুরা।
আচ্ছা, ও এখন পার্কে যাচ্ছে। তো চলো, রোজ তোমাদেরকে এই সেটটাই দেখাই যেখান থেকে আমি বেরোচ্ছি। তো চলো যাই, কোথায় যাচ্ছি দেখতে থাকো। চলো গাইস, দেখো চলে এসেছি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অপুর সংসার নিউ টাউনে। খুব সুন্দর একটা খোলা স্পেস, দেখো কি সুন্দর। এটা 4টে থেকে সন্ধে 8টা অবধি মেবি খোলা থাকে। তো খুব সুন্দর। এটা বিকেলবেলা এখন এরকম খোলামেলা দেখাচ্ছে, আর একটু পরে দেখবে খোলামেলা দেখাচ্ছে, মিন্স আমি ভুল বললাম। এখানে একটু পরে দেখবে লাইট ফাইট জ্বলছে। যত অন্ধকার হবে তত লাইট ফাইট জ্বলবে। একটু অন্ধকার অন্ধকার হয়ে যাবে, বাট খুব সুন্দর লাগে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, আমি কোথা দিয়ে চলে আসলাম, মাঝখান দিয়ে চলে আসলাম তোমাদেরকে দেখানোর চক্করে। এই দেখো কি সুন্দর, ভালো না বেশ জায়গাটা, খুব সুন্দর জায়গাটা। চলো একটু এখানে টাইম কাটাই, দেন বেরিয়ে কথা হচ্ছে। এখনো এখানে রয়েছি, এখানে এখনো দেখো এই জায়গাটা, এখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে ওঠা যায়। চলো দেখাই তোমাদের উপরটা। চলো, খুব সুন্দর কিন্তু, আমি তো ভেতরটা কিন্তু দেখো কি সুন্দর, দেখো দেখেছো এখানে দেখো বেড। এইটা অ্যাকচুয়ালি আমি ঠিক বলতে পারবো না এটার থিমটা কি, স্টোরিটা কি। যতদূর সম্ভব পুরো রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে ব্যাপারটা তৈরি, স্টোরিটা তৈরি। তো এখান দিয়ে এই বাইরে দিয়ে যেটুকু দেখাতে পাচ্ছি, এখানে ভেতরে অ্যালাউড না। অ্যাকচুয়ালি আমরা এই পাশ দিয়ে আমরা রোজই যাই, কিন্তু কখনো এর ভেতরে ঢুকিনি। তো আজকে ভাবলাম ঢুকবো। আমি তো ভাবলাম মনে হয় এইটুখানি স্পেস, আর এখানে উপরে মনে হয় উঠতে দেবে না। তো দেখছি না সবাই উঠছে, সবাই যাচ্ছে, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। দেখো নিচটা দেখো, ওই দেখো আমাদের হেলমেটগুলো আমরা ওখানে রেখে এসেছি। ওই যে দূরে হেলমেট দেখা যাবে না, খুব ছোট্ট, দেখা যাচ্ছে না। তো চলো আমাদেরকে দেখালাম, একটা সুন্দর জিনিস শেয়ার করলাম। অপুর সংসার, এটা নিউ টাউনে ডিএলএফ থেকে জাস্ট একটুখানি, ডিএলএফ ক্যাফ যারা চেনো তা ওখান থেকে একটুখানি দেখো একটা ছাদ টাইপের, বুঝেছো? বেশ সুন্দর কিন্তু, বেশ ভালো লাগলো জায়গাটা, খুব সুন্দর। তোমরা কি এখানে রোজ খেলতে আসো? ভালো লাগে খেলতে? আচ্ছা আচ্ছা, ওরা রোজই খেলতে আসে, বাহ।
আমরা রোজই খেলবো।
চলো তোমাদেরকে এবার পরে কোথায় যাচ্ছি সেটা দেখাবো, চলো। খো যতবার বলছি বেরিয়ে যাব বেরিয়ে যাব, একটার পর একটা জিনিস দেখো চোখের সামনে দেখতে পাচ্ছি। এই যে এই পাথরগুলোর উপর দিয়ে হাঁটলে জানো তো তোমাদের নার্ভ, রক্ত চলাচল সব কিছু সুন্দর থাকে, মানে ভালো থাকে। তো আমিও এখন এই খালি পায়ে চলে এসেছি, খালি পায়ে এখান দিয়ে হাঁটছি। পায়ে খুব লাগছে, প্রচণ্ড লাগছে, আসলে অভ্যাস নেই তো, কিন্তু এটা করা ভালো, মানে এখান দিয়ে হাঁটা ভালো, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো থাকে। তো সেই হিসাবে এর ওপর দিয়ে খালি পায়ে হাঁটাটা খুব জরুরি। তো এটা নিয়ে আমার নেক্সট টাইম হলো, আমরা আরেকটা পার্কে যেখানে যাব বলছিলাম, তো সেই পার্কে এটা আছে, তো ওখানে গিয়ে আমরা প্রায় করতাম। তো আমি করতাম না, আমার হাজব্যান্ড আর আমার ছেলে করতো। তো এইটা নিয়ে আমি একবার করেছিলাম, তো এইটা নিয়ে আমার সেকেন্ড টাইম। আমি হাঁটতে পারছি না বলে দেখো সাইডে সাইডে চলে যাচ্ছি, পায়ে লাগছে খুব, পাচ্ছি না, আমার দ্বারা পসিবল না। তো যাই হোক, যতবারই বলছি যে এখান দিয়ে বেরিয়ে কথা বলবো, কিন্তু হচ্ছে আর না। একটার পর একটা সুন্দর জিনিস চোখে দেখতে পাচ্ছি আর তোমাদেরকে দেখাতেও ইচ্ছা করছে। তো দেখো তোমরা কেমন লাগলো একটু অবশ্যই বলো কমেন্টে। আর অবশ্যই এসো কিন্তু এখানে, খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা এটা। এখানে যাচ্ছি, সেখানেই এবার ডাইরেক্ট দেখাবো, চলো। তো সেকেন্ড আরেকটা পার্কে চলে এসেছি, এটা আনন্দ মেলা। তো এখানে দেখাও সব পার্ক, এটা হচ্ছে বাচ্চাদের পার্ক পুরো, ঠিক আছে। এই দেখো এখানে একটা ফোয়ারা হয়, এটা মনে হয় সন্ধ্যেবেলা স্টার্ট করে। এটা এখানে কালারিং একটা ফোয়ারা।
না না, আরেকটু আরেকটু দাঁড়া। এই দেখো বুকু বাঘের পায়ে, বাঘের পিঠে উঠেছে বুকু।
দোলনায় চড়বে?
হ্যাঁ,
হচ্ছে না, হচ্ছে না, বুগ্গু সোনা পারছে না।
আরে আমি এটা তো সকাল, আমার কিছু করার নেই। ওঠো, পাহাড়ে ওঠো, যাও এবার স্লিপে নামো, চলো চলে আসো, চলে আসো।
কেমন লাগছে বুগ্গু?
তোমার ভয় লাগছে নাকি? ভয় লাগে নাকি দোলনা চড়লে?
পার্কে এসে মজা হচ্ছে? হ্যাঁ, জোরে বলো। বুগ্গু দোলনা টোলনা চললো, এবার ওই দিকটাতে যাবে, একটু খেলবে ওদিকে আর একটু, তারপরে দেন এখান থেকে বেরিয়ে বাড়ি চলে যাব। বুগ্গুর মাথায় যা আসছে বুগ্গু করে যাচ্ছে, ভুল ভাল যা মাথায় আসছে ও করে যাচ্ছে। এই যে বুগ্গু, আয় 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 আয়, দেখেছো কিরকম উৎপাত করছে বুগ্গু। ব্যাস এইরকমই করে যাচ্ছে কন্টিনিউ, ভুল ভাল। ওকে বলা হচ্ছে খেলতে, ও এখানে যা পারছে তাই করছে। তো এখানে হয়ে গেছে, আর ভালো লাগছে না, এবারে বেরিয়ে যাব। এবারে আমার ছেলের পড়াও আছে, বাড়িতে গিয়ে পড়াবো। তো পড়াবো মিন্স ওর ম্যাম আসবে, তো এখন পড়তে বসাতে হবে। তো এখন বেরিয়ে যাব, 5:21 বেজে গেছে অলরেডি, তো সেই কারণে এখন বেরিয়ে যাচ্ছি। তো তোমাদেরকে বললাম না এখানে রাতে সুন্দর খুব আলো জ্বলে, দেখো খুব সুন্দর আলো জ্বলে। চলো বেরিয়ে যাচ্ছি। ব্লগটা কেমন লাগলো বলবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো টাটা, নেক্সট ব্লগের জন্য ওয়েট করো। টাটা।